১৫ মার্চ দৈনিক ইনকিলাব তাদের প্রথম পাতায় খবর করেছে, অ্যান্তোনিও গুতেরেসের ঢাকা সফরে হাসিনার অলিগার্কদের জ্বলছে, বাংলাদেশের পাশে জাতিসংঘ। সংস্কারের সংক্ষিপ্ত প্যাকেজে ডিসেম্বরে নির্বাচন। লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থীর সাথে ইফতার করলেন জাতিসংঘ মহাসচিব। আসিয়া হত্যাকারীদের বিচার দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ। দ্বিতীয় জুমায় মসজিদে মুসল্লির ঢল। ট্রাম্পের প্রস্তাবে রাজি পুতিন। গাজায় ফের ইসরায়েলের হামলা। বাংলাদেশ প্রতিদিন পূর্ব পশ্চিম পাতায় ছেপেছে, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের লাগবেই, ট্রাম্প। গাজার ধ্বংসস্তূপ থেকে আরও ৭ জনের লাশ উদ্ধার। জনকণ্ঠ তাদের খেলার পাতায় ছেপেছে, থাইল্যান্ড ম্যাচ দিয়ে শুরু জ্যোতিদের মিশন, মুশফিক মাহমুদুল্লাহর জায়গা নেবেন কারা? হামজা খেললেই বাংলাদেশের ফুটবলের রাতারাতি উন্নতি হবে না। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ভারতের ঋণে দুই সড়ক, বাংলাদেশের লাভ নিয়ে প্রশ্ন। সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করবে জাতিসংঘ। স্বামী শ্বশুর সহ অপরাধীদের ফাঁসি চান আসিয়ার বোন। ভাতা পুনর্বাসন কার্যক্রম নিয়ে হতাশা। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, এখন দল গোছানো ও নিবন্ধনের শর্ত পূরণে মনোযোগ এনসিপির। বড় সংস্কার হলে নির্বাচন আগামী বছরের জুনে, অধ্যাপক ইউনূস গুতেরেস বৈঠক। ১ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার। যুগান্তর তাদের শেষ পাতায় খবর করেছে, দেশের ভঙ্গুর অর্থনীতিতে এলডিসি উত্তরণ কঠিন চ্যালেঞ্জে পড়ার শঙ্কা ব্যবসায়ীদের। মামলার বাদীকে থানায় মারধর, গুলির চেষ্টা, রংপুর উপ-পুলিশ কমিশনারের কাণ্ড। নির্দেশ উপেক্ষা করে কানাডায় গেলেন রাষ্ট্রদূত হারুন, সরাসরি বাতিল হচ্ছে পাসপোর্ট। যায়যায়দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ধর্ষণের বিচার আইনে আসছে সংশোধনী। ৬ ঘণ্টা পর পঙ্গুতে জরুরি সেবা চালু, কর্মীদের সঙ্গে জুলাই যোদ্ধাদের মারামারি। ৭ ঘণ্টা পর সড়ক ছাড়েন বিক্ষুব্ধরা, ভোগান্তি। তুর্কের মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনী। নয়াদিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, রোহিঙ্গাদের পাশে থাকবে জাতিসংঘ। উখিয়া ক্যাম্পে আন্তোনিও গুতেরেসের প্রতিশ্রুতি। গাজায় ৫০ দিনের যুদ্ধবিরতির নতুন প্রস্তাব ট্রাম্প দূতের। এমন ব্যবস্থা নিতে হবে যাতে কেউ এ ধরনের অপরাধে সাহস না পায়, তারেক রহমান। বাজারে সব স্বাভাবিক থাকলেও অস্বস্তি শুধু চালের দামে। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ইউনূস গুতেরেস বৈঠক, সংস্কার উদ্যোগ জাতিসংঘের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত, রোহিঙ্গাদের পাশে বিশ্বকে দাঁড়ানোর আহ্বান, শরণার্থী শিবির পরিদর্শনকালে জাতিসংঘ মহাসচিব। বিচারের দীর্ঘসূত্রতা ও শাস্তি না হওয়ায় বাড়ছে ধর্ষণ নির্যাতন, রোজায় চালের বাড়তি দামে চাপে সাধারণ ভোক্তা, তদন্তের ফাঁকফোকর মেরামতে আইজিপি। The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, UN Secretary General vows support for resolving Rohingya crisis. Legal experts call for special bench to speed up rape case trials. DU's game changing moves, new politics, big, big investments and global ties unveiled. Election likely in December if reforms package is short, or by June if it is large. Reform will pave way for fair election, real change hopes Guterres. Eid shopping in city gets an early start. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Senate approves spending bill to avert government shutdown. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Senate averts shutdown but vote leaves Democrats bitterly divided. এই ছিল আজকে ই-পত্রিকার শিরোনাম।